হ্যালো বন্ধুরা, আমি Riya, ROKOMARI RIYA-র একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব আমরা কোথায় গেলাম, কি কি করলাম, সব কিছু তো তোমরা দেখতে থাকো। আজ চলে এসেছি Hyderabad-এর আমরা যেখানে থাকি সেখানে সেখানে ঠাকুর পুজো হচ্ছে আর আমরা সেখানেই পুজো দিতে চলে এসেছি। এই পুজোটি হয় শীতকালে, মানে ডিসেম্বর মাসের দিকে। যেহেতু আমার তখন এই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই এখন আমি এই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এইখানে পুজো দিতে এলে প্রথমেই নারকোল লাগে। এইখানে নারকোল ভেঙে তার জল ঠাকুরের মাথায় দিয়ে পুজো দিতে হয়। তারপর সেই কাজটাই আমার বর করছে। নারকোল ভেঙে তার জল ঠাকুরের মাথায় দিয়ে দিল। তারপর পুজো টুজো দিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর সন্ধ্যার দিকে পুজোর সাথে মেলাও বসে, এখানে এক সপ্তাহ ধরে মেলাটি হয়। আমরা সেখানেই দেখতে গিয়েছিলাম এই মেলাটি। মেলাটি দেখার পাশাপাশি তো মানে প্রচুর মেলা বসেছে, যা মানে বলে শেষ করা যাবে না। যেহেতু আমরা যেদিনকে গিয়েছিলাম সেদিনকে সানডে ছিল, তো প্রচণ্ড ভিড় হয়েছিল। আর এত সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, দেখলেই মনে হচ্ছে নিয়ে নিই, এইটা ছেড়ে ওইটা, কোনটাই মানে বাদ দেবো না, কেমন জিনিস বিক্রি হচ্ছে। হারগুলো খুব সুন্দর সুন্দর লাগছিল। তারপরে এখানে চলে এলাম, এখানে দেখলাম সব মাটির জিনিস, প্লাস্টিকের জিনিস সব বিক্রি হচ্ছে। তারপরে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। মন্দিরটি তো অসাধারণ লাগছে, অনেক রকম লাইটের কাজ করেছিল, লাইট দিয়ে সাজিয়েছিল, দেখতে খুব ভালো লাগছিল। আর এটা মন্দিরের ভেতর নানান রকম ফুল, নানান রকম লাইট দিয়ে সাজিয়েছিল। তারপর আমরা এখানে চলে এলাম যেখানে নাগরদোল্লা সব বসেছে। তো এখানে দেখতে দেখতে সব বাচ্চাদেরও সব জিনিস বসেছে, যে বাচ্চারা সব চাপছে, খুব ভালো লাগছিলো দেখতে। তো প্রচণ্ড ভিড় হয়েছিলো বলে বেশিক্ষণ থাকিনি কো, আমরা চলে এসেছিলাম। প্রচণ্ড ভিড় হয়েছিল। তারপর আমরা একে একে দেখছিলাম, দেখতে দেখতে সব বাইরের দিকে বেরিয়ে পড়ছিলাম। তো সবই তো ভালো লাগছিলো দেখে, মনে হচ্ছিলো চাপি, কিন্তু আমার বরের ভয় লাগলো, মাথা ঘোরে, সেই জন্য আমিও চাপতে পারিনি। তারপর এদিকটা হচ্ছিলো সব খাবারের জিনিসপত্র বিক্রি হচ্ছিলো। তো ভালো দেখে মনে হচ্ছিলো যে আমাদের ওখানে সব কিছু মানে বিক্রি হচ্ছে। নানান রকম মুড়ি বিক্রি হচ্ছিলো, তার সাথে জিলিপি বিক্রি হচ্ছিলো, নানান রকম কড়াই বিক্রি হচ্ছিলো, সেগুলোই দেখছিলাম, তার সাথে খেলামও। কিন্তু আমাদের যে দেশের যেটা টেস্ট, কিন্তু এখানে সেই টেস্টটা লাগলো না কো, তাই বেশি কিছু খাইনি। দিয়ে সামনের দিকে আমরা এগিয়ে গেলাম, সেখানে দেখলাম নানান রকম ব্যাগ বিক্রি হচ্ছিলো। তো আমি একটা ব্যাগ পছন্দ হলো, কিনলাম। আমার তো বর কিছুই কিনে দিতে চাইছিলো না, তাও বলার সত্ত্বেও কিনে দিল। তারপর আবার এখানেও নানা রকম সব দোকান বসেছিলো। তারপরে দেখছি এখানে সব হারের, আবার দেখছি সব নানান রকম চুড়ির দোকান বসেছে। চুড়ি তো মেয়েদের কতটা ভালো লাগে সবাই তো জানো সেটা মেয়েরা। তো আমি তো আমার বরের কাছে আবদার করছিলাম কিনে দাও, তো সে কিনে দিল। প্রথমে না না বলে, তাও তারপরে সব কিছুই কিনে দেয়। ভালো লাগলে লাইক, কমেন্টস আর চ্যানেল।